লাগছে, ছেড়ে দে। এরা না সুযোগ, কামড়া কামড়ি খামচা খামচি, সুযোগ পেলেই শুরু। সরে যা বাবা, সরে যা, তুই তুই ওই পাশে গিয়ে বস। এই যে শ্রীনিকার হেয়ার কাটিং চলছে, শ্রীনিকার হেয়ার কাটিং চলছে। মানে আমি কোনোদিনও একটু চুল কাটাতে পারিনি। এই সামনে খাওয়ার সময় চুলগুলো পরে আমার এত বিরক্তি লাগে। এই দেখো আয়না দেখছি তো, এই দেখো চুল কেটে দিয়েছি, আর খাওয়ার সময় মুখে পড়া পড়বে না। তাই আমি না কোনোদিনও চুল ফুল কাটাইনি, এই ফার্স্ট।
আরো কেটে
এই আরো কেটে দেবো?
মা আরো কেটে দাও।
ও মার হাতে,
না, এটা আমি নেব না, এটা
ও হচ্ছে মার হাতে কাটবে, ও আর কোনো পার্লারে পার্লারে যাবে না। পার্লারে যাবে মা?
আমি যাবো না। আমি
পার্লারে।
ফেক চুল কাটো। আমি অনেক
এই দেখো, এই যে এই যে এই যে এইটুখানি কেটেছি, এই যে উড়ে যাচ্ছে তখন এইটুখানি কেটেছি, এই কথা বলা যাবে না। তো এই দেখো আমার লাস্ট হচ্ছে শ্রীনিকার হেয়ার কাটিংটা।
আমি ওইটা নেব।
তুই এবড়ো খেবড়ো হয়ে গেছে দেখি।
বন্ধ কর, বন্ধ কর।
না না না, করতে থাকুক। দেখি কেমন করেছিস অন্বেষা, চালাতো একটু। ও মা, বাবা যদি বাড়ি এসে বলে যে আমার সোনার চুল কেটে দিয়েছো, আমি তো জানি না, তখন কি বলবে? যদি বকা দেয়?
তখন আমাকে বারবি ডল বলবে, আমি তো বারবি ডল।
ও নাকি বারবি ডলের মতন। ও বাবা আয়না দিয়ে একটু দেখছে, আয়না দিয়ে দেখি কি করবে দেখি।
আমি এক আমি একা একা চুল কাটবো।
এই তুই একা একা চুল কাটবি? এ কি বলে, এ নাকি একা একা চুল কাটবে? তুই একা একা নিজের চুল নিজে কাটছে।
কাটতে।
কেটেছিস? ই মা, তুই একা একা চুল কেটেছে। ই মা, এ তো আমার কাটিং করাই লাগছে না, নিজে নিজেই কাটতে কাটতে।
ই বাবা, সত্যি সত্যি কাটছে।
তোমার কাটতে হবে না, আমি বাড়ি বসে নিজের চুল নিজেই ঘাট ঘাট করে কেটে দিচ্ছে। না এ কি যন্ত্রণা, এই পুচকেটা ভীষণ দুষ্টু।
এই দেখো কপি।
কি হাতে এটা? ই বাবা, কফি চেটে চেটে কে খায় শুনি? ই বাবা, কফি চেটে খায়, একদম তিতো। কি কেমন লাগছে?
ভালো লাগছে।
এ এগুলো তো ইয়ে দুধ দিয়ে কফি করে খেতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ
খাবি? করে দেবো? খাবি? আমিও খাবো, কফি করবো। চ কফি করে
কফি কর, কাঁচা কফি খাচ্ছে বোকা মেয়ে।
আয়।
যা দিদিভাইকে দে, দিদিভাই করে দিক।
কফি খাবা? আর খাবি? কফি খাবা?
এ বাবা,
কি অবস্থা তুমি বলো।
গড়াচ্ছিস কেন? এই ও মা, এই বুনু শুয়ে পড়েছে কেন মা? এই এই ছোলা দিলে এরকম লাথি দেখাতে হয়? ছোলা দিচ্ছে তো দিদি ভাই, ভালো তো। কফি করছে, কফি খাওয়ার জন্য মানে একেবারে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, কফি করছে।